ঈদে ঘরমুখো মানুষের ভোগান্তি উত্তরণের সম্ভাব্য কারণ। বাংলাদেশে ঈদ মানেই কর্মস্থল থেকে গ্রামে ফেরা মানুষের এক বিশাল স্রোত। তবে প্রতিবছর ঈদের সময় ঘরমুখো মানুষের যে ভোগান্তি তৈরি হয়, তা অনেকটাই পূর্বানুমেয়। সময়মতো যানবাহন না পাওয়া, অতিরিক্ত ভাড়া, রাস্তায় দীর্ঘ যানজট এবং দুর্বল অবকাঠামো সব মিলিয়ে ঈদযাত্রা হয়ে ওঠে দুর্বিষহ। এই ভোগান্তি থেকে মুক্তি পেতে হলে কয়েকটি সম্ভাব্য পদক্ষেপ নেওয়া যেতে পারে। প্রথমত, যোগাযোগ ব্যবস্থার উন্নয়ন অত্যন্ত জরুরি। মহাসড়কের প্রশস্তকরণ, বিকল্প রুটের উন্নয়ন এবং সেতুগুলোর টোল ব্যবস্থায় স্বয়ংক্রিয়তা আনা হলে যানজট কমবে। দ্বিতীয়ত, রেল ও নৌপরিবহনের সক্ষমতা বাড়ানো দরকার। অধিক সংখ্যক ট্রেন ও লঞ্চ চালু করা হলে চাপ কিছুটা হলেও ভাগ করা সম্ভব। তৃতীয়ত, অতিরিক্ত যানবাহনের অনুমোদন ও তদারকি জরুরি। সরকার ঈদের সময় যাত্রী পরিবহনের জন্য অতিরিক্ত বাস ও ট্রেনের অনুমতি দিলেও সঠিকভাবে তা কার্যকর হয় না অনেক সময়। সেক্ষেত্রে কঠোর মনিটরিং এবং পরিবহন মালিকদের সঙ্গে সমন্বয় জরুরি। চতুর্থত, ই-টিকিটিং ও অগ্রিম টিকিট ব্যবস্থার উন্নয়ন দরকার, যাতে মানুষ ঘরে বসেই টিকিট কাটতে পারে এবং দীর্ঘ লাইনে দাঁড়াতে না হয়। সবচেয়ে গুরুত্বপূর্ণ হল জনসচেতনতা ও আইন প্রয়োগ। অতিরিক্ত ভাড়া আদায়, ওভারলোডিং ও লাইসেন্সবিহীন গাড়ি বন্ধে আইনশৃঙ্খলা বাহিনীর তৎপরতা থাকতে হবে। এইসব ব্যবস্থা গ্রহণ করা হলে ঈদে ঘরমুখো মানুষের ভোগান্তি অনেকাংশে কমানো সম্ভব এবং যাত্রা হতে পারে নিরাপদ ও স্বস্তিদায়ক। ঈদে ঘরমুখো মানুষের ভোগান্তি।